প্যান্টের কোমরের মেজারমেন্ট কিভাবে বাড়ানো যায় এই টেকনিকটা শিখে রাখুন, এটা আপনার অনেক কাজে দিবে। কারণ অনেক সময় আমাদের সবার ঘরে মেশিন থাকে না, মেশিন ছাড়া কীভাবে কাজটি করা যায় একবার দেখুন। আপনি চাইলে খুব সহজে এই সমস্যাটির সমাধান করে নিতে পারেন। তার জন্য একটা কাপড় নিতে হবে, এটা মেসিং বা আনমেসিং হতে পারে, কোনো প্রকার অসুবিধা নেই। এরপরে এই কাপড়টি মাঝখানে ভাঁজ করে এটাকে মাঝখানে একটা সেলাই করে নিতে হবে। সেলাই করে নেওয়ার পর আমরা ভাঁজ করে নিয়েছি দেখুন। এরপর আমরা চারপাশে ভাঁজ করে দিয়েছি যাতে আমরা এই কাপড়টি এখানে বসিয়ে নিতে পারি। বসিয়ে নেওয়ার আগে একটু কাটমার্ক দিতে হবে নিচে, যাতে আমাদের কাটার নিচে পর্যন্ত যায়। দেখুন আমরা বসিয়ে যতটুকু বাড়াতে হবে ততটুকু টান দিয়ে বড় করে নিলাম। এরপরে পিন আপ করে দিচ্ছি, কেননা আমরা এটা হাত সুইয়ের মাধ্যমে করব তাই। এরপরে আমরা হান্ড্রেড বা হাত সুইয়ের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। দেখুন ছোট ছোট করে পুরোটা একদম আমরা অ্যাটাচ করে দিব যাতে টেকসই এবং মজবুত হয়। এবং এখানে সেলাইটা কিন্তু কোনো প্রকার দেখা যাবে না। দেখুন এটা আমরা সুইংয়ের মতো একটা সেলাই করছি, টান দেওয়ার সাথে সাথে আমাদের সেলাইটা কিন্তু ভিতরে ঢুকে যাবে। দেখুন ঘরে যদি মেশিন না থাকে এভাবে চাইলে সমস্যাটার সমাধান করে নিতে পারেন, কারণ সবার ঘরে অনেক সময় মেশিন থাকে না। মেশিন ছাড়া এই কাজটি খুব সহজে করার জন্য ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখে নিতে পারেন। দেখুন সেলাই করা হয়ে আসলো। আমরা উপরের রয়েসটা বাস করে দিলাম। এখন আমরা উপরের রয়েসটাকে একদম ক্লিন ফিনিশভাবে সেলাই করে দিব। সেলাইটি কোনো প্রকার দেখা যাবে না। এই কাজটি করা তেমন কোনো কঠিন কাজ নয়, শুধুমাত্র মনোযোগ সহকারে দেখলে এই কাজটি করা খুব সহজ। একটা লাইক করে দিন। আর আমরা প্রতিনিয়ত এ ধরনের ভিডিও আপলোড করে থাকি। যদি আপনার এই ভিডিওটি কোনো প্রকার উপকার আসে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। দেখুন আমাদের উপরেও সেলাই করা হয়ে গেল। এখন আমরা নিচের অংশটাকে ভালো করে সেলাই করে দিচ্ছি যাতে এটা আর খুলে না যায়। এভাবে চাইলে আপনি কোমরে দুই থেকে তিন ইঞ্চি মেজারমেন্ট খুব সহজে বাড়িয়ে নিতে পারেন। দেখুন সেলাই করা হয়ে গেল, কত সুন্দরভাবে আমাদের সেলাইটি করা হয়ে গেল এবং আমাদের মেজারমেন্টও বেড়ে গেল। আপনারাও চাইলে এভাবে কোমরের মেজারমেন্ট তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন।